সো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা আরও একটা ভিসা পেয়ে গেছি আমাদের পাবেল আহমেদ ভাইয়ের। এটা হচ্ছে China state construction company and আমাদের অলমোস্ট ব্যাকলগ শেষের দিকে, সত্যি কথা বলতে। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। পাবেল ভাইয়ের ভিসা হয়েছে হচ্ছে গতকালকে 29 তারিখে, ওনার ফ্লাইট 1 তারিখ বা 2 তারিখ। সো বিষয়টা মিরাক্কেলের মতো না, ধরেন যে ভিসা হয়েছে 3 দিন পরে ফ্লাইট, বেসিক্যালি কোম্পানির টিকিট পাঠিয়ে দিছে। সো আমাদের হাতে আসলে কিছু নাই। আবার পাবেল ভাইকে আমি ফোন দিয়েছিলাম গতকাল যে ভাই আপনার ফ্লাইট তো ফিক্সড হয়ে গেছে। তো ভাই এটা কেমনে সম্ভব? বললাম যে সম্ভব, ওই বিষয়। তো ধরেন 1 থেকে 2 বা 3 তারিখ ম্যাক্সিমাম ফ্লাইট। তো ভিসা হওয়ার পরে 4-5 দিনের ফ্লাইট, এইটা খুব রেয়ার নর্মালি। তো এইটা আমরা অনেক দিন পরে এরকম একটা হিস্ট্রি পাইছি। আপনাদের একটু ভিসাটা চেক করে দেখাচ্ছি, খুব বেশি ক্লোজ করার দরকার নাই, একটু দূরে রাখেন। যেটা হয় যে ব্যক্তিগত তথ্য লিক আউট হলে ইউটিউব থেকে ভিডিওসগুলো নিয়ে নেয়। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন 92,000 প্লাস ভাই ব্রাদার, আপুরা আম্মুরা যারাই করছেন, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা আমাকে নিয়মিত দেখেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, যারা করেন নাই তাদের প্রতিও কৃতজ্ঞতা। যদি ভালো লাগে ভিডিওসগুলো please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। সো আপনাদের লাইক কমেন্টস অ্যান্ড শেয়ারের মাধ্যমে সেটা আসলে সম্ভব, এবং এটা আমার একার পক্ষে কখনোই সম্ভব না। আপনাদের সাপোর্ট পেয়েই হয়তো আমি এত দূর আসতে পারছি। আমরা পাবেল ভিসাটা চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। যদি আমার কাছে পিডিএফটা আজকে আসছে, কিন্তু আমি আপনাদের একটু অনলাইনে চেক করে দেখাচ্ছি। Here we go. একটু সময় দিবেন কাইন্ডলি, এটা আসতে একটু সময় লাগে। দেখেন visa has been issued, visa নাম্বারটাও চলে আসছে এবং ডেট হচ্ছে এই যে 29/12/2024। আমাদের ব্যাকলগের আজকে দুটো ফ্লাইট চলে গেছে। ডিসেম্বর অলমোস্ট শেষের দিকে, আর একদিন আছে। নিউ ইয়ার তো হয়তো কালকে রাতের পরে পরশু দিন হয়তো, কি এটা তো কনফার্ম। আপনাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, যদিও কালকেই হ্যাপিনেস মানে এই ইয়াটা দিব আপনাদেরকে। আরেকবার বলি, আমাদের ব্যাকলগ অলমোস্ট শেষের দিকে অ্যান্ড আমরা নতুন পাসপোর্ট জমা নিচ্ছি। বেশ কিছু কোম্পানির কাজ চলতেছে। এলএনটি কোম্পানির জন্য হচ্ছে নেজমা পার্টনার্স, আল রশিদ, আরেকটা আছে ফার্স্ট ফিক্স। আজকে আপনারা কয়েকটা কন্টেন্ট পাবেন। বেসিক্যালি এই ভিডিওতে আমি ভিসার আপডেটটা দিলাম অ্যান্ড আরেকটা জিনিস ইনশিওর করি, আমরা কিন্তু এখন ভিডিওতে দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এখন নাম্বার দুইটা বন্ধ আছে, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা অফিস টাইমের মধ্যে আপনারা নাম্বার দুটোতে কন্ট্যাক্ট করতে পারবেন। অনেকের অ্যাড্রেস খুঁজে পেতে কষ্ট হয়, আমি আসি কিনা সেটাও নিয়ে একটু কনফিউশন থাকে। আমি সুন সৌদি আরবে যাব, যাওয়ার আগে আমি অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করে যাবো কয় তারিখ থেকে কয় তারিখ থাকবো না। ওই কয়দিন আপনি চাইলে হয়তো আমাকে পাবেন না বা কন্ট্যাক্ট করে আসতে পারেন। আদার্স ডেগুলোতে আমি ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছি, যদি কারো কোনো ইনপুট দেওয়ার থাকে বা প্রয়োজন হয়।
You guys can contact with me throughout WhatsApp. হোয়াটসঅ্যাপে বেসিক্যালি যাদের কাছে নাম্বার দেওয়া আছে আগের, ওনারা ট্রাই করতে পারেন। আরেকটা তথ্য দিই, যারা গত গ্রুপে নেজমাইন পার্টনার্সে ইন্টারভিউ দিচ্ছিলেন, কোনো কারণে ভিসাটা হয় নাই, আপনারা তাদেরকে যোগাযোগ করতে পারেন। এখন কিন্তু নেজমাইন পার্টনার্স প্লাস আল রশিদ দুইটা কোম্পানির ভিসা অ্যাভেলেবেল হয়েছে ওকালা। সো আপনারা মেডিকেল করতে পারেন, পাশাপাশি হচ্ছে ইন্টারভিউ করে যেতে পারবেন। এইটা সবসময় সুযোগটা যেহেতু থাকে না। আমার প্রেডিকশন 2025 সালে বাংলাদেশ থেকে সৌদি আরবে বেশ কিছু মানুষ যাবে, খুব ভালো একটা অ্যামাউন্ট। আমি সেই মিছিলে আপনাদেরকে সাথে নিয়ে সামিল হতে চাই, সেই জন্য আমার প্রতি দোয়া, ভরসা এবং ভালোবাসা রাখবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটা ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।